হ্যাঁ গো, শোনো না, এখনো কি কোনো কাজ খুঁজে পেয়েছো? আর কতদিন এভাবে চলবে বলো তো? ঘরের অবস্থাটা দেখেছো? ঘরের সব চাল শেষ হয়ে গেছে, কি খাবো আমরা বলো তো? ফুলির মা আমাদের কাছে তো পাঁচ পাঁচ কেজি চাল ধার পায়, ওই ধারটাও তো আমি শোধ করতে পারছি না। দুদিন পর পর আমাদের বাড়িতে এসে চালের ধারটা চায়।
আমি কি কম চেষ্টা করছি বলো তো গিন্নি? কত জায়গায় গিয়ে গিয়ে কাজ করছি, কোথাও তো কেউ কোনো কাজই দিচ্ছে না আমায়। বিধাতা কেন যে আমাদেরকে এত গরিব করে পাঠিয়েছিলেন কে জানে। আমার বাবা এই বাড়িটা বানিয়ে গিয়েছিলেন, না হলে তো আমরা একটা বাড়িতেও থাকতে পারতাম না গো। কিন্তু দেখো না গিন্নি, তোমাকে যে বিয়ের পর থেকে একবারও ঠিকঠাক খাবার দিতে পারিনি।
ওগো, এরকমভাবে তুমি বলো না। তোমাকে কি আমি কখনো বলেছি যে তুমি আমাকে না খাইয়ে রেখেছো? আমাদের ঘরে খাবারের অভাব থাকতে পারে, কিন্তু ভালোবাসার তো কোনো অভাব নেই। তুমি মাথাটা ঠান্ডা করে একটু কাজ খোঁজো না দয়া করে।
আজ আমি রঘু কাকার বাড়িতে যাব গিন্নি, ওখানে বোধ হয় কাজের লোক লাগতে পারে। গিয়ে দেখি সেখানে কোনো কাজ পাই কিনা।
আমি কি ভাবি জানো তো, এমন একটা ভেলকি হতো যে ভেলকিতে আমরা দুজনে অনেক ধনী হয়ে যেতাম। কিন্তু এরকমটা তো কখনোই হয় না, ওগুলো শুধু গল্পেই সম্ভব।
গরিবের আবার ভেলকি? বেঁচে আছি, নিঃশ্বাস নিতে পারছি, এটাই তো অনেক। আমি তো আছি তোমার চিন্তায়, আমি তো না খেয়ে থাকতে পারবো, কিন্তু তুমি তুমি কিভাবে থাকবে গিন্নি?
বাবা, আমার বরের কথা শোনো সবাই। আমার বরটা সকাল থেকে না খেয়ে আছে, আর এদিকে আমার খাওয়ার চিন্তায় সে মাথা ঘামাচ্ছে। দরকার নেই, বুঝেছ? দরকার নেই। তোমাকে ছাড়া আমি কি খেতে পারবো বলো তো? আচ্ছা যাও যাও, দেরি হয়ে যাচ্ছে, এখন কাজ খুঁজতে যাও।
আচ্ছা গিন্নি, আমি তাহলে কাজ খুঁজতে গেলাম, আর তুমি একটু দয়া করে সবুর করো, আমি দেখি আজকের মধ্যে কোনো কাজ পাওয়া যায় কিনা।
আচ্ছা গো আচ্ছা, বিধাতার নাম নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ো কাজ খুঁজতে। তোমাকে সকল বিপদ আপদ থেকে বিধাতা যেন রক্ষা করে।
কি গো বৌদি ভাই, তোমার কি খবর? তোমার কাছে এসেছি একটা জিনিস নেওয়ার জন্য, দয়া করে না করো না বৌদি ভাই, খুব বিপদে আছি গো। বড় বিপদে পড়ে তোমার কাছে জিনিসটা চাইতে এলাম গো দিদি ভাই। আরে ঋতু, কি জিনিস সেটাই তো আগে বল। আমার যদি সামর্থ্য থাকে আমি তো তোকে অবশ্যই দেব। আর আমার কি সামর্থ্য আছে সেটা তো তুই নিশ্চয়ই জানিস। ঘরে তো খাওয়ার জন্য কিছুই নেই, এখানে বসে বসে ওনার জন্য অপেক্ষা করছি। উনি তো কাজ খুঁজতে গেছেন, যদি কাজ পায় তাহলেই খাবার আনবে। কি চাইবো বলো তো বৌদি ভাই? তোমার কথা শুনে তো মনে হচ্ছে আমার থেকে তুমি আরো বড় সমস্যায় আছো। আর কি বলবো বৌদি ভাই, আমার বরকে তো তুমি জানোই, শহরে গিয়েছিল কিছুদিন আগে কাজ খুঁজতে। আমাকে বলে গিয়েছিল সে শহরে গিয়ে টাকা পয়সা পাঠাবে, কিন্তু এখনো তো সে কোনো টাকা পয়সাই পাঠায়নি। ঘরে বৃদ্ধা শাশুড়ি তো অসুস্থ, সকাল থেকে তো চুলায় আগুনও ধরেনি। এখন এসেছিলাম তোমার কাছ থেকে কিছু চাল ধার করে নিতে। হাসালি রে বোন, হাসালি তুই। যা, তুই একটু কষ্ট করে আমার রান্নাঘরটায় গিয়ে দেখ, আমার চালের হাঁড়িটায় জং ধরে গেছে। ওই হাঁড়িটাও যে আমাকে বলছে যে আমাকে শুধু এনে ঘরের কোণেই ফেলে রেখেছিস, চাল তো এখানে রাখিস না। সকাল থেকে রে বোন আমার চুলোতেও যে আগুন ধরেনি। আসলেই বৌদি ভাই, আমরা কত কষ্টেই না আছি। ঘরের বউদেরই তো সব সময় চিন্তাটা বেশি করতে হয় সংসারের জন্য। আচ্ছা বৌদি ভাই, তুমিই বলো না, বরের কি কোনো আক্কেল জ্ঞান আছে? ঘরে একটা যে অসুস্থ মা আছে সেটাতে তো তার খেয়ালই নেই। জানি না গো বরটার কোনো বিপদ হলো কিনা, না হলে তো এরকমটা কখনো করে না সে। প্রার্থনা করো বৌদি ভাই, বরটা যেন সুস্থ থাকে আমার। কি গো, কি হয়েছে তোমার? তোমার চোখ মুখ তো সুবিধার লাগছে না। কোনো কি কাজ খুঁজে পেলে নাকি আজও খালি হাতে ফিরে এসেছো? কি গো, কি হয়েছে বলো না, কোনো উত্তর দিচ্ছ না কেন? আমার প্রশ্নের উত্তর দাও দয়া করে। এভাবে চুপ করে থাকলে যে কোনো কিছুর সমাধান হবে না।
আমি যে বাকরুদ্ধ হয়ে গেছি গিন্নি, আমার যে আর কোনো কথা বলারই শক্তি নেই। কেউ যদি অসহায় হয়, মানুষ অসহায়তার সুযোগ নেই, সেটা তো তুমি জানোই। আমাকে গতকালকে রঘু কাকা বলেছিলেন যে তার এখানে আমাকে কাজ দেবেন, কিন্তু সেখানে যেতে আমার সাথে খুব বাজে ব্যবহার করা শুরু করে দিয়েছিলেন। বলেন যে সর এখান থেকে, তোর সাথে আমি আর কথা বলতে চাই না। এটা কি কোনো ব্যবহার?
আমি জানতাম গো, জানতাম এরকম কিছু একটা হবেই। ওই যে একটা কথা আছে না, হাতি বিপদে পড়লে মশাও যে লাথি মারে।
আমি কি ভাবছি গিন্নি জানো তো, আমি শহরে চলে যাব। এই অভাবেই সংসার আমার আর একদম ভালো লাগছে না। কি বা করবো এই গ্রামে থেকে? এই গ্রামের মানুষগুলো আমাকে তো কোনো মূল্যই দেয় না।
শহরে যাওয়ার কথা আর একবারও তুমি মুখ দিয়েও আনবে না। তোমাকে তো আমি শহরে যেতেই দেব না। তোমার সাথে থাকলে যে আমার কষ্টটা অনেকটাই লাঘব হয়, কিন্তু তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি বাঁচবো কি করে বলো?
তোমার কথা চিন্তা করেই তো আমি কোথাও যাই না গিন্নি। সে কবে থেকে এই গ্রামেই পড়ে আছি আমি। কি করব গিন্নি, কোথাও তো কোনো কাজই খুঁজে পাচ্ছি না। আমাকে তুমি সুবুদ্ধি দাও।
ধৈর্য ধারণ করো তুমি, ধৈর্য ধারণ করলে বিধাতাই একটা না একটা পথ খুঁজে বের করে দেন। তুমি একটা কাজ করো, কাল সকালে আবার কাজ খোঁজার উদ্দেশ্যে বের হইও, কেমন? চেষ্টা করলে তো কোনো সমস্যা নেই, তাই না? কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার।
ঠিক আছে গিন্নি, আমি তোমার কথাই শুনলাম। তাহলে আগামীকাল সকালে আমি আবারও কাজ খোঁজার উদ্দেশ্যে বের হব।
কুসুম, ও কুসুম, বাড়িতে আছিস নাকি রে? বাইরে বেরিয়ে আয়, তোর সাথে যে আমার জরুরি কথা আছে রে। কুসুম, এই কুসুম, ঘরে আছিস নাকি রে বাছা? বাইরে বেরিয়ে আয়, আমি যে তোর পরিচিত রে। আরে বুড়িমা, কে তুমি? আর তুমি আমার নাম জানলে কি করে? আর তোমাকে কোথাও দেখেছি বলে তো মনে হয় না আমার। কি চাই তোমার? আমি কিন্তু আগেই বলে দিলাম, ঘরে জল ছাড়া আর কোনো কিছুই তুমি পাবে না গো। শোন রে কুসুম, আমি যে তোর মায়ের এক দুঃসম্পর্কের পিসিমা হই, তুই তো আমায় চিনবি না।
আরে বুড়িমা, তুমি আমার মায়ের পিসিমা হও? তাহলে যে তুমি আমার দিদা। ঘরে এসো, তোমার সাথে বসে দুটো কথা বলি। মায়ের মৃত্যুর পর থেকে মায়ের পরিচিত কেউ তো আমায় একবারও দেখতে এলো না। তুমি তো আমার মায়ের দূর সম্পর্কের পিসিমা, আর আমার দূর সম্পর্কের আত্মীয় হয়েও আমাকে দেখতে এসেছো। আসলে আমি কতটা ভাগ্যবতী। শোন রে বাছা, আমি যে তোর সাথে একটা কথা বলতে এসেছি। তোর রান্নাঘরে বেড়ার ফাঁক দিয়ে একটা জিনিস রেখে এসেছিলাম, সেটা নিয়ে তুই আর তোর স্বামী সারাটা জীবন সুখে থাকিস। এটা যে তোর প্রাপ্য রে, তোর মায়ের তরফ থেকে এটা তোর প্রাপ্য। আমি যাই রে বাচ্চা। কি বুড়িমা, তুমি কিসের কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই আগে রান্নাঘরে গিয়ে দেখ, তারপর বুঝতে পারবি। আমি যাই রে, আমার যে সময় নেই আর। ওমা, এসব আবার কি? একটা বড় হাঁড়িতে এতগুলো সোনার মোহর, আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এটা কি বুড়িমা ছিল নাকি কোনো দেবতা ছিল? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওগো, ঘর থেকে এসে দেখে যাও কি কাণ্ডটাই না ঘটে গেছে। তুমি তাড়াতাড়ি এসো, আমার তো ভয়ে হাত পা কাঁপছে গো।
আরে গিন্নি, এসব কি? এত বড় হাঁড়িতে এতগুলো সোনার মোহর, আমি তো কিছুই বুঝতে পারছি না। এসব কোথা থেকে পেলে গিন্নি? বলো না গিন্নি, এভাবে চুপ করে থেকো না। এত সব সোনার মোহর কোথা থেকে এলো?
আমি তো কিছুই জানি না গো। কিছুক্ষণ আগে একজন বুড়িমা এসেছিলেন, বলেছেন যে মায়ের নাকি তিনি আত্মীয় হন। কিন্তু আমি তো একটা কথা বুঝতেই পারছি না। বুড়িমা আমাকে শেষে বলে গিয়েছিলেন এটা মায়ের পক্ষ থেকে আমার প্রাপ্য। আমি একবার মায়ের মুখ থেকে শুনেছিলাম আমার মায়ের পূর্বপুরুষরা নাকি জমিদার ছিল। ওই জমিদারিত্বের কাছে বিশাল বিশাল বড় বড় বালতি করে সোনা আর সোনা ছিল, কিন্তু সেগুলোর হদিশ কোনো দিনই তো মেলেনি। কিন্তু কিন্তু একটা কথা।
কি কথা গিন্নি? তাড়াতাড়ি মনে করে বলো। আ- আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ছে।
আমার মা তো আমায় একটা কথা বলেছিল এক সময়। মা বলেছিলেন যে একটা বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি আমার মাকে খুব ভালোবাসত, কিন্তু তিনি হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান।
তিনি ওই বৃদ্ধা ছিলেন না তো, যিনি আমাকে এত সম্পদ দান করে গেছেন? আমি নিশ্চিত ওই বুড়িমা ওই বৃদ্ধাই ছিলেন। ওই বৃদ্ধা আমাদের বিপদ দেখে আর সহ্য করতে পারেননি গো। আমি নিশ্চিত ওই বুড়িমা আমাদের জমিদারিত্বের সম্পত্তির কথা জানতেন, তাই তিনি আমাদের একাংশ দান করে গেছেন।
আমাদের যে আর কোনো সমস্যা রইল না গিন্নি, আর কোনো সমস্যা রইল না। এই মোহরের পাত্র আমাদের সকল সমস্যার সমাধান করে ফেলবে।
এই যে সারাটা দিন গিন্নিমার বাড়িতে হাড়মাস খালি করে কাজ করছি, এতে কি কোনো লাভ হচ্ছে আমার? কতদিন কতদিন ধরে গিন্নিমাকে বলছি আমার মাইনেটা একটু বাড়ান, আমার এতে হচ্ছে না। কিন্তু গিন্নিমা আমার কথা শোনে কোথায়? তিনি তার মতো সবসময় বিড়বিড় করতে থাকেন। এত খাটাখাটনি করে যদি মনের মতো মাইনে না পায় তাহলে কি কাজ করতে ইচ্ছে করে কোথাও? আমার কথা কথায়, এ মাসে যদি গিন্নিমা মাইনেটা বাড়িয়ে না দেন তাহলে আমি কাজ ছেড়ে যাব। আমার বাপু কাজের অভাব নেই, এখানে পড়ে পড়ে কাজ করে আমার কোনো লাভই হচ্ছে না।
বাহ বাবা, এটা তো খুব ভালো। তা চম্পা, তোর এখনই কাজে আসার সময় হয়েছে? ঘড়িটার দিকে একটু তাকিয়ে দেখ কয়টা বাজে। তা আমি খাবই বা কখন, আর ওষুধটা খাবই বা কখন? তুই দিন দিন অনেক অলস হয়ে যাচ্ছিস রে পূজা মা, সেটা তো আমি খেয়াল করছি। তোকে কতবার বলেছি যে ঘরে ঢুকে আগে রান্নাঘরের সব কাজ শেষ করে তারপর বাকি কাজগুলো করবি।
শুনুন গিন্নিমা, আমি আমার মতো কাজ করব। আপনার কথা মতো যদি কাজ করা লাগে তাহলে আমি কাজ ছেড়ে চলে যাব। আপনাকে আর কতবার বলা লাগবে বলুন তো? আমার মাইনেটা একটু বাড়ান, আমার এতে হচ্ছে না। কিন্তু আপনি তো আমাকে পাত্তাই দিচ্ছেন না। যখন আমার মাইনে বাড়াবেন তখন আমি আপনার কথা মতো কাজ করব, না হলে আমি যেভাবে কাজ করব সেভাবে আপনাকে মানিয়ে চলতে হবে।
বাবা পূজা, তুই তো মুখে মুখে তর্ক করা শিখেছিস। শোন, আমার কাছে যাই চাস তাই দেব, কিন্তু তোর মাইনেটা আমি বাড়াতে পারবো না। আমি যেটা একবার বলি সেটাই করি।
আপনার সাথে মুখে মুখে তর্ক করতে আমার কি ভালো লাগে গিন্নিমা? কিন্তু কি করব, আমি যে নিয়মে বাধা। আমার মাইনেটা যদি না বাড়িয়ে দেন তাহলে খুব খারাপ হবে আমার সাথে।
তুই যাই বলিস না কেন পূজা, তোকে আমি এই বাড়ি ছেড়ে যেতে দিলেই তো তুই যাবি। তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি, তাও তুই আমার সাথে সবসময় বক বক করিস।
হয়েছে হয়েছে, আর আপনাকে অত শত ভাবতে হবে না। আমি জানি আপনি আমাকে কত ভালোবাসেন, তবুও মাইনেটা আমার বাড়াবেন না। যাই হোক, আপনি এখন একটু বিশ্রাম করুন, আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে খাবারটা রান্না করে দিচ্ছি।
কী রে পূজা, তুই আমার মনের কথাটা বুঝলি কি করে? আমি যে তোকে নিয়ে এইসব ভাবছি।
আবার প্রশ্ন করছে দেখো, মনে হয় আমি কিছু জানি না। ওইসব আমি জানি গিন্নিমা, আপনার মন কখন কি বলে সেটা আমার অজানা নয়।
কী রে পূজা, সব কাজ তো তুই শেষ করেছিস, কিন্তু এখনো বাড়িতে যাসনি যে? তোকে আমি কিছুদিন ধরে খেয়াল করছি, কাজ শেষ হলে তুই ছাদে এসে দাঁড়িয়ে থাকিস।
আপনি তো সব জানেন গিন্নিমা, এই ছাদটা আমার কত ভালো লাগে জানেন? এই ছাদের হিমেল বাতাস আমার মনটা ভালো করে দেয়, তাই সব কাজ শেষ করে এখানে একটু দাঁড়িয়ে থাকি, মনটা ভালো লাগে আর কি। তা গিন্নিমা, আপনার না কোমরে ব্যথা, আপনি আবার সিঁড়ি বেয়ে উঠতে গেলেন কেন?
শোন পূজা, নিজেকে যতই হাসি মুখে রাখিস না কেন, আমি কিন্তু তোর মনের খবর পড়তে পারি। তোর মামি তোকে আবারও বকাঝকা করেছে, তাই না?
আরে না না গিন্নিমা, আমার মামি আমাকে কোনো কিছুই বলেনি। আগে মামি অবশ্য এসব ওসব বলতো, কিন্তু এখন আর বলে না, তিনি অনেক ভালো হয়ে গেছেন।
কি জানি পূজা, তুই আমাকে মিথ্যা কথা বলিস নাকি সত্য কথা বলিস, কিছুই বুঝতে পারছি না। তোর জীবনটা কত দুঃখের রে পূজা, তোর মা নেই, বাবা নেই, কেউই নেই। আচ্ছা, তাহলে এখন তুই বাড়িতে চলে যা।
বা বাবা বা, মেয়ে তো দেখা যায় তিন দিন সাহস একেবারে বেড়ে গেছে। তা বাড়িতে যে ঢুকেছিস, আমাকে বলে কয়ে ঢুকেছিস? তা আজকে কি মাইনে পেয়েছিস নাকি আজকেও পাসনি? কই মাইনের টাকাটা আমাকে তাড়াতাড়ি হাতে তুলে দে।
মামি, এসব কি বলছেন আপনি? কিছুদিন আগেই তো মাইনে পেলাম, পনেরো দিনও হলো না, এখন আবার কিসের মাইনে? আর মাইনে তো আমাকে মাসে মাসে দেয়, পনেরো দিন পর পর কিসের মাইনে বলুন তো? আর এটা কি আমার বাড়ি নয়? এ বাড়িতে ঢুকতে গেলে আপনার কথাতেই ঢুকতে হবে কেন বলুন? আমি তো এখানে ছোট থেকে বড় হয়েছি।
চুপ কর নবাবের বেটি, আমার মুখের উপর তর্ক করে কথা বলিস? শোন, আজ তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু আগামী মাসের মাইনে কিন্তু ডবল চাই আমার।
দ্বিগুণ মাসের মাইনে যদি আমাকে তুই না দিয়েছিস তাহলে তোর কপালে ছাল ছামড়া আমি তুলে ফেলবো, কথাটা মাথায় রাখিস। বা বাবা বাবা, মেয়ের কাণ্ড দেখো, চুলায় এখনো আগুন ধরায়নি, আবার এখানে কল পাড়ে বসে থালা মাজন মাজছে। তা চুলায় আগুন কে জ্বালাবে শুনি? সেটা কি তোর মরা মা নাকি তোর মরা বাপ? যা যা, আগে চুলায় আগুনটা ধরিয়ে রান্নাটা কর, তারপর ঘরের বাকি সব কাজ করে কাজে যা। আমি আর কত কাজ করতে পারবো বলবেন? এই সংসারে সমস্ত কাজ করি, তারপর আরেকটা ঘরে গিয়ে কাজ করি। আপনিও যদি আমার হাতে হাতে একটু কাজ করতেন তাহলে কত ভালো হতো মামি। একদম চুপ কর কপাল পোড়া মেয়ে, মা বাপকে তো জন্মের পর পরেই খেয়ে ফেলেছিস, এখন আমাকে খেয়ে ফেলতে চাইছিস? এই সংসারে থাকতে হলে ঘরে সব কাজ করে তারপর কাজে গিয়ে টাকা এনে আমার হাতে তুলে দিবি, না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেব, বুঝেছিস? আর শোন, তোকে যেটা বলেছি, আগামী মাসে কিন্তু দ্বিগুণ মাইনে চাই আমার। মামি, আমি গিন্নিমার কাছে বলেছি, কিন্তু গিন্নিমা আমার কোনো কথাই শোনে না। উনি যদি আমাকে মাইনে না বাড়ান আমি কি করতে পারি বলুন? আমাকে একটু বুঝুন মামি, এত অত্যাচার অবিচার করবেন না আমার উপর। আজ যদি আমার জায়গায় আপনার নিজের পেটের মেয়ে হতো, আপনি কি পারতেন এরকম করতে? বলুন, বলুন মামি। ওরে বাবা রে বাবা, যাত্রাপালার অভিনয় চলছে এখানে। শোন শোন, তোর এসব ফালতু কথা শোনার আমার সময় নেই। আমি যেটা বলেছি সেটা যদি তুই করিস তাহলেই এই সংসারে তুই থাকতে পারবি। আমি জানি না মামি, গিন্নিমা আমার মাইনেটা বাড়াবেন কিনা, কিন্তু আজকে আমি ওনাকে বলবো। ঠিক আছে ঠিক আছে, আর কথা বলতে হবে না, কাজগুলো করে এখান থেকে তাড়াতাড়ি বের হ। তুই বাড়িতে থাকলে আমার গাটা জ্বলে যায়, কিছু বলতে না বলতে ন্যাকা কান্না জুড়ে দিস. এই জন্যই তোকে আমি দুই চোখকে দেখতে পারি না। গিন্নিমা, ও গিন্নিমা, আজকে আমি আপনাকে একটা কথা বলবো, আর এই কথাটা আপনাকে রাখতেই হবে। যদি না রাখেন তাহলে আমি আজ কাজ ছেড়ে চলে যাব।
তুই যাই আমাকে বলিস না কেন, আমি তোর মাইনেটা বাড়াচ্ছি না। তোর কাপড় লাগলে কাপড় কিনে দেব, খাবার লাগলে খাবার দেব, কিন্তু মাইনে বাড়াতে পারবো না বাপু। যা যা, কাজগুলো কর গিয়ে।
আপনি এত পাষাণ কেন গিন্নিমা? আমার মাইনেটা বাড়ালে আপনার এই যে সমস্যাটা কোথায়? আমি তো বলেছি মাইনেটা বাড়ালে আমি কাজ আরও বেশি বেশি করে করব। তবুও আপনি আমার কথা শুনতে পান না। শুধু এ মাসেই কাজ করব, পরের মাস থেকে যদি আমি আসি তাহলে আমার নামও পূজা নয়।
এটা তো তুই গত বছর থেকে বলছিস, মাইনে না বাড়ালে এর পরের মাস থেকে আর আসবি না। আমি জানি রে পূজা, তুই এ বাড়িতে না এসে কখনোই থাকতে পারবি না। তুই কতটা ভালোবাসিস আমায় সেটা জানি। কিরে পূজা, আমার কথাগুলো কি তোর কানে পৌঁছায়নি? যা, এখন কাজগুলো করে ফেল, আর আমি তোর মাইনে কখনোই বাড়াবো না।
পূজা, এই পূজা, এই কপাল পুড়ি, কোথায় গেলি রে? কাজটা শেষ করে এসে নিজেকে কি মহারানী ভাবিস নাকি, যে বিছানায় শরীরটা এলিয়ে দিস? পূজা, আরে কই গেলি রে হতচ্ছাড়ি পূজা? গটরটা নাড়িয়ে এদিকে একটু দেখে যা এসে, তোর সাথে আমার অনেক কথা আছে।
মামি, শরীরটা একটু খারাপ লাগছিল, তাই একটু শুয়েছিলাম। সারাটা দিন তো কাজ করি, সংসারের কাজ, বাইরে গিয়ে ওইখানেও কাজ করি, শরীরটা আর কত চলবে বলুন? কী জন্য ডেকেছেন বলুন? আমি আজকে একটু শুয়ে পড়বো তাড়াতাড়ি।
বাবা রে বাবা, মেয়ে দেখা যায় বুলি ফুটেছে নতুন নতুন। তা তোকে যে বলেছিলাম মাইনেটা বাড়াতে, সেটা কি তোর গিন্নিমা বাড়িয়েছে নাকি বাড়ায়নি? বাড়াক মাইনে আর না বাড়াক, আগামী মাস থেকে কিন্তু আমাকে ডবল মাইনে দিতে হবে। আর শোন আরেকটা কথা, তোর মামা যে শহরে থাকে ওনারও কাজ নেই, ওনাকেও টাকা পাঠাতে হবে এখান থেকে। ওখানে একটা কাজ করবেন, সেটার জন্য টাকা লাগবে।
এ কি কথা বলছেন মামি, মামার কাজ নেই? এ কথা আপনি আমাকে আগে বলেননি কেন? আমি একটা মেয়ে মানুষ, সংসারের এত বড় দায়িত্ব আমি একা কিভাবে সামলাবো বলুন? ওই বাড়িতে কাজ করে কয়টা টাকাই বা আমার রোজগার হয়? তাছাড়া গিন্নিমা আমার মাইনে বাড়াবেন না বলেছেন। এত কিছু সামলিয়ে কাজ করে এত টাকা মাইনে পাওয়া আমার পক্ষে সম্ভব নয়।
চুপ কর হতচ্ছাড়ি, আমি যা বলছি তোকে তাই করতে হবে। তুই আগামী মাসে আমায় ডাবল মাইনে দিবি, ব্যাস। এখন এখান থেকে চলে যা। আর শোন, আমার খাবারটা এখানে দিয়ে যা। ছোটবেলায় তোর মা বাবা তোকে এখানে রেখে ওনারা তো অক্কা পেলেন, এখন আমরা যখন তোকে লালন পালন করে বড় করেছি, তোর একটা দায়িত্ব আছে না আমাদের উপর? সেই দায়িত্বটাই পালন কর। শুধু শুধু ন্যাকা কান্না করবি না, ঠিক আছে?
ঠিক আছে মামি, আমি বুঝতে পেরেছি আপনার কথা। আমি কাল সকালে গিন্নিমাকে বলবো, বেশি হলে পায়ে ধরে বলবো যে আমার মাইনেটা বাড়াতে।
আরে পূজা, তুই চলে এসেছিস? তোর অপেক্ষাই করছিলাম।
এ কি শুনছি আমি, আপনি আমার জন্য অপেক্ষা করছেন গিন্নিমা? কি হয়েছে, কিছু কি বলবেন আমায়?
বলবো রে বলবো, আগে তুই আমার সাথে ছাদে চল, তারপর সব কথা খুলে বলছি তোকে।
ও মা, গিন্নিমা, এসব কি করেছেন আপনি? এত সুন্দর পিঠা, এত সুন্দর কেক, এরকম খাবার তো আমি জীবনেও দেখিনি। আজকে কি আপনাদের এখানে কোনো নেমন্তন্ন আছে নাকি কারো অনুষ্ঠান? আমাকে বলুন গিন্নিমা, যদি আজকে কোনো নেমন্তন্ন থাকে তাহলে আমি নিচে গিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি।
আজকে আর তোকে কাজ করতে হবে না রে, তুই ওখানে গিয়ে বস, তারপর আমি তোকে সব খুলে বলছি। পূজা রে, আজকে যে তোর জন্মদিন, অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের। এই সব কিছু তোর জন্য। তোর পছন্দের জায়গাটাই আমি নির্বাচন করেছি তোর জন্মদিনটা পালন করব বলে। এখন সব কিছু খেয়ে নে রে মা, তোর জন্যই আমি নিজের হাতে এই সবগুলো রান্না করেছি।
গিন্নিমা, এটা আপনি কিভাবে জানলেন যে আজকে আমার জন্মদিন? আমি তো নিজের চোখে বিশ্বাসই করাতে পারছি না। আপনি আমাকে এত ভালোবাসেন। মা বাবার মৃত্যুর পর থেকে আমার জন্মদিন তো দূরে থাক, আমার সাথে তো কেউ ভালোভাবে কথাই বলেনি। আর সেখানে আমি আপনার কাজের লোক, আর আপনি আমায় এত ভালোবাসা দিলেন। আপনি সত্যি অসাধারণ, আপনার মতো মানুষ এই পৃথিবীতে হয় না।
এ এ একদম কাঁদবি না বলছি, একদম কাঁদবি না। তোকে কাঁদতে দেখলে আমার একদমই ভালো লাগে না রে মা। তুই হাসি খুশি থাক, এটাই আমি চাই সব সময়।
আরে আজ কি হলো, গিন্নিমার কোনো সাড়া শব্দ নেই যে? ঘরে গিয়ে দেখি আজ কত কাজ আমার। গিন্নিমা, ও গিন্নিমা, আপনার কি হয়েছে বলুন? আমি তো কিছু বুঝতে পারছি না। আরে গিন্নিমার হাতে ওটা কি? ওটা তো একটা চিঠি।
এই চিঠিটা রাত্রে লিখেছিলাম। মনে হচ্ছে আমি আর বাঁচব না, নিঃশ্বাস নিতেই অনেক কষ্ট হচ্ছে রে। শোন পূজা, আমার কোনো ছেলে মেয়ে নেই রে মা। তুই যেদিন এ বাড়িতে প্রথম এসেছিলিস সেদিনই আমার তোকে খুব ভালো লাগে, সেদিনই তোকে আমি খুব ভালোবেসে ফেলেছিলাম। তুই অনেক অসহায় রে মা, তাই তোর কথা ভেবে তোর নামে আমার যত ধন সম্পদ আছে সব কিছু লিখে দিয়েছি। লিখে দিয়েছিলাম অবশ্য ছয় মাস আগে, কিন্তু তোকে বলবো বলে বলা হয়নি। সে কাগজটা আলমারিতে তুই পাবি। আর আমার যত গয়না আছে সবগুলো তুই রেখে দিবি, ওইগুলো সব তোর নামে। তোর মামা মামিকে একটা টাকা একটা গয়না কিচ্ছু দিবি না। শোন রে মা, তুই সব সময় বলতিস না তোর মাইনে আমি কেন বাড়াই না, ওইটার জন্যই। আমি জানি রে মা, আমার থেকে যা মাইনে পাস তুই একটাও খরচ করতে পারিস না, সব টাকা তোর মামা মামি নিয়ে নেয়। তাই তোর মাইনে আমি কোনো দিন বাড়াইনি, তোকে এড়িয়ে গেছি। আমি যদি মারা যাই মা, তুই এই বাড়িতেই থাকবি সারা জীবন। সব সময় ভালো থাকিস রে মা, আমি উপর থেকে তোকে সব সময় দেখব। এটা তোর গিন্নিমা। আহ, কেন গিন্নিমা, কেন গিন্নিমা?